ভোরের আলো ফোটার আগেই মর্গের ভেতরের পরিবেশটা যেন আরও ভয়ানক হয়ে উঠল। কাল রাতের সেই হাড় হিম করা ঘটনাটা আমার মস্তিষ্ক থেকে কিছুতেই নামছে না। আমার পকেটে থাকা সেই সোনার কাফলিঙ্কটা যেন জ্বলন্ত অঙ্গারের মতো আমার উরু পুড়িয়ে দিচ্ছে। সকাল আটটায় ময়নাতদন্ত শুরু হল। ডাক্তার যখন মীরার লাশটা ব্যবচ্ছেদ করার জন্য স্ক্যালপেল হাতে নিলেন, আমি ভয়ে ভয়ে বললাম, স্যার, মাথার পেছনের দিকটা একটু ভালো করে দেখবেন, মনে হয় ওখানে আঘাত আছে। ডাক্তার বিরক্তি নিয়ে তাকালেন, কিন্তু যখন তিনি মীরার মাথার পেছনের ঘন চুল সরালেন, তার চোখ কপালে উঠল। চামড়া ফেটে রক্ত জমাট বেঁধে আছে। Skull fracture, impossible, doctor বিড়বিড় করলেন। ফ্যানের সাথে ঝুলে আত্মহত্যাকারীর মাথায় এমন আঘাত থাকার কথা না, এটা তো স্পষ্ট মার্ডার। ঠিক সেই মুহূর্তে মীরার লাশটা যেন সামান্য নড়ে উঠল। ডাক্তার খেয়াল করলেন না, কিন্তু আমি দেখলাম মীরার বন্ধ চোখের পাতাটা একটু কেঁপে উঠল। ও যেন আমাকে মনে করিয়ে দিচ্ছে, রাজু, সময় নেই, খুনি আসছে। রিপোর্ট লেখার আগেই মর্গের বাইরে হইচই শুরু হলো। আমি বেরিয়ে দেখি কালো গ্লাসের একটি ল্যান্ড ক্রুজার এসে থেমেছে। গাড়ি থেকে নামলেন শহরের প্রভাবশালী ব্যবসায়ী সাজিদ খান, সঙ্গে সশস্ত্র বডিগার্ড। মীরার মা এক কোনায় বসে কাঁদছিলেন। আমাকে দেখে তিনি ফিসফিস করে বললেন, ওই লোকটাই, ওই সাজিদ খানই আমার মেয়েটার জীবন শেষ করে দিল। মীরা বলেছিল ও একটা শয়তান। কেন খালাম্মা, মীরা কি জানত? আমি দ্রুত জিজ্ঞাসা করলাম। মীরা এসকে গ্রুপের এক্সপোর্ট ফাইল সামলাত। ও আমাকে বলেছিল সাজিদ খান অনেক খারাপ লোক। সাজিদ খানের অনেক খারাপ কাজের সাক্ষী মীরা তার পেনড্রাইভে কপি করে ফেলেছিল, ওটাই তার কাল হল। আমার রক্ত ঠান্ডা হয়ে গেল। সাজিদ খান সোজা ডাক্তারের রুমের দিকে এগোলেন। তার হাঁটার ভঙ্গিতেই বোঝা যাচ্ছে তিনি লাশ বা শোকের জন্য আসেননি, এসেছেন প্রমাণ লোপাট করতে। পুলিশ অফিসাররাও তাকে দেখে তাটস্থ। তিনি এসেই হুঙ্কার দিলেন, রিপোর্ট রেডি? আমি চাই না আমার কোম্পানির নাম খারাপ হোক। এটা যে সুইসাইড সেটা যেন রিপোর্টে ক্লিয়ার থাকে। আমি দরজার আড়ালে দাঁড়িয়ে লক্ষ্য করলাম সাজিদ খানকে। পরনে দামি সাদা শার্ট আর কালো কোট। গরমের কারণে তিনি কোটটা হাতে রেখেছেন, শার্টের হাতা গোটানো। আমার চোখ আটকে গেল তার হাতের কবজিতে। ডান হাতে একটা চকচকে সোনার কাফলিঙ্ক, যাতে লেখা এসকে। কিন্তু বাম হাত, বাম হাতের শার্টের হাতাটা বোতামহীন, কেমন যেন বেমানানভাবে ঝুলে আছে। হৃৎস্পন্দন দ্বিগুণ হয়ে গেল। আমার পকেটে থাকা বোতামটাই সেই মিসিং লিঙ্ক। কিন্তু আমি সামান্য এক গোম, আমার কথা কে বিশ্বাস করবে? এই লোকটা চাইলেই আমাকে গুম করে দিতে পারে। সাজিদ খান ডাক্তারকে চাপ দিচ্ছিলেন রিপোর্ট বদলানোর জন্য। ডাক্তার অসহায়ভাবে তাকাচ্ছিলেন। পুলিশও নীরব দর্শকের ভূমিকা পালন করছে। পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। ঠিক তখন মর্গের ভেতরের বাতিগুলো দপদপ করে জ্বলে নিভে উঠল। উজ্জ্বল রোদ থাকা সত্ত্বেও একটা কনকনে ঠান্ডা বাতাস করিডোর দিয়ে বয়ে গেল। সবাই চমকে উঠল। আমি বুঝলাম মীরা আমার সাথেই আছে। এই অলৌকিক ইশারা আমাকে এক অদ্ভুত সাহস দিল।
সেখানে উপস্থিত ছিলেন ক্রাইম রিপোর্টার রফিক ভাই। আমি চোখের ইশারায় তাকে কাছে ডাকলাম। পকেট থেকে কাফলিংটা বের করে তার হাতে দিয়ে ফিসফিস করে বললাম, সাজিদ খানের বাম হাতের দিকে তাকান, আর এটা দেখুন, লাশের হাতে এটা পাওয়া গেছে। রফিক ভাইয়ের চোখ জ্বলে উঠল। তিনি সাথে সাথে তার ক্যামেরাম্যানকে লাইভ করতে বললেন। পুলিশ অফিসার যখন রিপোর্ট ফাইলে সই করতে যাচ্ছিলেন, আমি ভিড় ঠেলে সামনে দাঁড়ালাম। এক মিনিট স্যার। আমার গলা কাঁপছে, কিন্তু জোর আছে। এই লাশ চার নম্বর স্ট্রেচারে ছিল। আমি যখন বডি রিসিভ করি, মীরার হাত মুঠো শক্ত করে বন্ধ ছিল। অনেক কষ্টে সেটা খোলার পর আমি এটা পেয়েছি। আমি সবার সামনে হাত উঁচু করে ধরলাম। সোনার কাফলিংটা রোদের আলোয় ঝিলিক দিয়ে উঠল। সাজিদ খানের মুখটা কাগজের মতো সাদা হয়ে গেল। তিনি চিৎকার করে উঠলেন, কে এই ছোট লোক? এখান থেকে বের করো একে! রফিক ভাই ক্যামেরা অন করে সামনে এলেন। মিস্টার খান, উত্তেজিত হবেন না। আপনার বাম হাতের কাফলিংটা কোথায়, একটু দেখাবেন কি? সাজিদ খান নিজের বাম হাত লুকানোর চেষ্টা করলেন, কিন্তু ততক্ষণে সব ক্যামেরা তার দিকে। ডিবি পুলিশের এক কর্মকর্তা, যিনি এতক্ষণ চুপ ছিলেন, তিনি এগিয়ে এলেন। তিনি আমার হাত থেকে কাফলিংটা নিলেন এবং সাজিদ খানের ডান হাতের কাফলিংকের সাথে মিলিয়ে দেখলেন, হুবহু। মিস্টার খান, পুলিশ কর্মকর্তা গম্ভীর গলায় বললেন, পোস্টমর্টেমে মাথায় আঘাত পাওয়া গেছে, আর এখন এই আলামত। মীরাকে খুন করার সময় ধস্তাধস্তিতে আপনার শার্টের বোতাম ছিঁড়ে ওর হাতে রয়ে গিয়েছিল। You are under arrest. Sajid Khan পালানোর চেষ্টা করলেন, কিন্তু পুলিশ তাকে ঘিরে ফেলল। তার ক্ষমতার দম্ভ এক মুহূর্তেই চূর্ণ হয়ে গেল। থানায় নেওয়ার পর এবং মীরার লুকিয়ে রাখা পেনড্রাইভ উদ্ধারের পর আসল সত্য বেরিয়ে এলো। সাজিদ খান তার গার্মেন্টস ব্যবসার আড়ালে দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক নারী পাচার চক্রের মূল হোতা ছিলেন। মীরা সেই গোপন নথিপত্র এবং পাচার হওয়া অসহায় মেয়েদের ছবি ও পাসপোর্ট কপি প্রমাণ হিসাবে সংগ্রহ করেছিল পুলিশের কাছে দেওয়ার জন্য। সেদিন রাতে সাজিদ খান নিজে মীরার ফ্ল্যাটে গিয়ে তাকে পেছনের দিক থেকে ভারী পেপারওয়েট দিয়ে আঘাত করে। তারপর তাকে ফ্যানের সাথে ঝুলিয়ে আত্মহত্যার নাটক সাজায়। কিন্তু মীরার অবচেতন মন শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করেছিল, তাই সে খুনির একটি চিহ্ন, ওই কাফলিঙ্কটা মুঠোবন্দি করে রেখেছিল। লাশ যখন মীরার মায়ের কাছে হস্তান্তর করা হলো, তখন সন্ধ্যা নেমেছে। অ্যাম্বুলেন্সটা গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। মর্গের সামনে আমি একা দাঁড়িয়ে। হঠাৎ নাকে সেই পরিচিত জুঁই ফুলের গন্ধ। আমি তাকালাম মর্গ গেটের দিকে। আবছা অন্ধকারে দেখলাম মীরা দাঁড়িয়ে। তার পরনে আর সেই কাফন নেই, আছে তার পছন্দের সালোয়ার কামিজ। তার চোখে মুখে এখন আর কোনো যন্ত্রণা বা ভয় নেই। সে আমার দিকে তাকিয়ে আলতো করে হাসল। তারপর বাতাসের সাথে মিলিয়ে যাওয়ার আগে আমি স্পষ্ট তার কণ্ঠস্বর শুনলাম, ধন্যবাদ রাজু। চার নম্বর স্ট্রেচারটা এখন খালি, কিন্তু আমি জানি আমার জীবনের এই গল্পটা মৃত্যু পর্যন্ত আমার সাথে থাকবে। লাশের গন্ধে ভরা এই শহরে আমি একজন অতৃপ্ত আত্মাকে মুক্তি দিতে পেরেছি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি।